রবিবার বেলা 11টা নাগাদ আচমকাই বিকট শব্দে কেঁপে ওঠে আনন্দপুরের গোটা এলাকা। জানা গিয়েছে, সিলিন্ডারের বিস্ফোরণে ঝুপড়িতে আগুন লেগে যায়। মুহূর্তে আগুনের গ্রাসে চলে যায় গোটা বস্তি এলাকা। একের পর এক বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। আগুন নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 10টি ইঞ্জিন। জোর তৎপরতায় আগুন নেভানোর চেষ্টা চালায় দমকল কর্মীরা। ঘটনাটিতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। রিপোর্ট অনুযায়ী অন্তত 50টি ঘর ও দোকান পুড়ে গিয়েছে। এদিকে সামনেই ফর্টিস হাসপাতাল, সেখানকার চিকিৎসক এবং রোগীর আত্মীয়রা বেরিয়ে আসেন বিস্ফোরণের আওয়াজে। আপাতত কোনো রোগীকে সেখান থেকে সরানোর ব্যবস্থা করা হয়নি, তবে বস্তিবাসীদের নিরাপদে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। ঝুপড়িবাসীদের অনেকেই এই আগুনে নিজেদের সারা জীবনের কষ্টের উপার্জন হারিয়েছেন। চারিদিকে শুধুই কান্নার রোল। ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।